ফের কৈলাসহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে তীব্র উত্তেজনা। এবার বাংলাদেশের নাগরিকরা অবৈধভাবে জিরো পয়েন্টে এসে ভারতীয় নাগরিকদের বেধড়ক মারধর করেছে। শুধু মারধরই নয়, রীতিমতো ধারালো দা দিয়ে কুপিয়ে দুই ভারতীয় নাগরিককে রক্তাক্ত করেছে বাংলাদেশের নাগরিকরা। জখম দুই ভারতীয় নাগরিক হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। ঘটনা কৈলাসহরের হীরাছড়া এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে। এই ঘটনায় সীমান্তে তীব্র উত্তেজনা বিরাজ করছে। কৈলাসহরের ইরানি থানার অন্তর্ভুক্ত হীরাছড়া এডিসি ভিলেজ। এই হীরাছড়া এডিসি ভিলেজ এলাকায় 199 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর ও বিওপি রয়েছে। হীরাছড়া বিওপি এর একদম কাছেই ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের 44 নম্বর গেট রয়েছে। সেই সব জায়গাতে ভারতীয় নাগরিকরা ধান চাষ এবং পান চাষ করে। কৈলাসহরের ইরানি থানার অন্তর্ভুক্ত হীরাছড়া এডিসি ভিলেজের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা 34 বছরের জমির আলী এবং ইরানি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা 28 বছরের করিম আলীদের জিরো পয়েন্টের জায়গা রয়েছে। প্রতিদিনের মতো 26শে জানুয়ারি রবিবার সকাল 8টায় বিএসএফ এর খাতায় স্বাক্ষর করে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে 44 নম্বর গেট দিয়ে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের ভিতরে জিরো পয়েন্টে নিজেদের জায়গা গিয়ে দেখে যে পান গাছ থেকে কে বা কারা প্রচুর পান ছিঁড়ে নিয়ে গেছে এবং বড়ুয়া ধান ক্ষেতের প্রচুর বড়ুয়া ধান নষ্ট করে রেখেছে। এই দৃশ্য দেখে করিম এবং জমিরের মন খারাপ হয়ে যায় এবং চিৎকার চেঁচামেচি করে। পরবর্তী সময়ে দুই ভাই সারাদিন চাষবাস করে বিকেলে বাড়ি ফেরার পথে 10-12 জন বাংলাদেশের নাগরিকরা ধারালো দা, লাঠি এবং লোহার রড নিয়ে করিম আলী এবং জমির আলীর ওপর আক্রমণ করে। ধারালো দা দিয়ে করিমের বাহাতে এবং পিঠে ছেদ দেয়। অন্যদিকে জমির আলীর মাথায় লোহার রড ও লাঠি দিয়ে মাথায় আক্রমণ করে এবং পিঠেও ছেদ দিয়ে দুই ভাইকে রক্তাক্ত করে বাংলাদেশের নাগরিকরা পালিয়ে যায়। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো, সম্পূর্ণ অন্যায়ভাবে বাংলাদেশের নাগরিকরা ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে জিরো পয়েন্টে পিলারের ভিতরে ভারতের অংশে ঢুকে দুই ভারতীয় নাগরিককে রক্তাক্ত করেছে। পরবর্তী সময়ে রক্তাক্ত দুই ভাই কোনো রকমে গেটের ভিতরে ঢুকে চিৎকার চেঁচামেচি করলে তাদের আত্মীয় স্বজনরা এসে দুই ভাইকে চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক জানান যে করিম আলীর বাঁ হাতের একটি আঙ্গুল আগামীকাল কেটে ফেলে দেওয়া হবে। দুই ভাই আশঙ্কাজনক অবস্থায় রয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। জখম করিম আলী জানান যে আক্রমণকারীরা সবাই বাংলাদেশের নাগরিক। হাসপাতালে আসার পর ইরানি থানার পুলিশ এসে দুই ভাইয়ের খোঁজ খবর নিয়েছে এবং কী কারণে ঘটনাটি ঘটেছে সে ব্যাপারেও পুলিশ জেনে গেছে বলে জখম করিম আলী জানান। এ ঘটনায় ফের কৈলাসহরের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে তীব্র উত্তেজনা বিরাজ করছে।
কি নাম?
আমার নাম করিম আলী।
কোন জায়গায় বাড়ি?
ইরানি, 3 নম্বর ওয়ার্ড।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমরা জিরো পয়েন্টে আমরা জায়গা জমিন আছে, পান ক্ষেত আছে, ধান ক্ষেত আছে।
আমরা ডেইলিও যাই কার্ড জমা দিয়া গেইটো। তো কালকে পরশু দুই দিন গেছি না, আজকে গেছি, গিয়া দেখছি আমরা বড়ুয়া ধান গরুয়ে বাছুরে খাইয়া খেতি করছে, পান জমিও খেতি করছে, দেখছি পান টান চুরিয়া নিছে গিয়া। পরে আমরা কাজ টাজ করিয়া আসার সময় নিচে কয়েকজন মানুষে কয়, আমরা এখানে নিষেধের জুমো কাজ করতাম না। করি আমরারে এরকম আক্রমণ করিয়া মারধর করছে, কয় আমরা এখানে যাইতাম না, কাজ করতাম না। তো আমরা কইলাম, তোমরা বাংলার মানুষ, তোমরা আমরারে নিষেধ দেও কেনে, আমরার জায়গাত আমরা কাজ করতাম। তো কয় আমরা এখানে যাইতাম না, কাজ করতাম না। এরকম করি আমরারে কয়েকজনে আক্রমণ করিয়া মারধর করছে।
তারা কি দিয়ে মারছে?
আমরা মার খাইয়া আইছি। তো দাও লাঠি দিয়া তারা আইছে।
তারা কয়জন আসলো?
তারা আছে 10-12 জন আছে।
এরা সবাই মানে কোন জায়গার নাগরিক?
কোন জায়গা? বাংলাদেশি নাগরিক, সবরে তো চিনিয়ার না।
তো আপনি মানে আপনি কি একা আহত হয়েছেন?
না, আমার ভাই সঙ্গে আহত হয়েছে।
ভাইয়ের নাম কি?
জমির আলী।
তো আপনারা যে মানে বিএসএফ এর কাছে নাম যে এন্ট্রি করিয়া যান, এটা কত নম্বর গেট?
46 নম্বর গেট।
তো এখান ভিতরে আপনাদের কতটুকু জায়গা আছে?
জায়গা তো আমাদের কাগজপত্রে আছে আটখানি।
তো মানে কি কি মানে কাজ করেন ভিতরে?
ভিতরে পান খেতিতে কাজ করি, ধান খেতি করি, এবার বড়ুয়া লাগাইছি, ওটাত কাজ করি গিয়া।
তো কাজ করিয়া ফেরার পথে বাংলাদেশের নাগরিকরা মারছে?
ফেরার পথে আইয়া কয়েকজনে আগুলছে, আগুলিয়া কইছে এখানে কাজ করতাম না। কইলাম আমরা কিরেলে কাজ করতাম না, আমরা জায়গা জমিন আমরা কাজ করিয়া খাই, তারা নিষেধ, এখানে যাইতাম না।
তারা এমনি চিনেননি আপনি?
না, এমনি চিনি না তারা।
মানে এরা সবাই কি বাংলাদেশের নাগরিক?
সবাই বাংলাদেশি।
তো যখন এই ঘটনাটা ঘটে, তখন বিএসএফ কোন জায়গায় আসলো?
বিএসএফ তার কাটার পাশেই আছে তারা, এই সাইডে, আমাদের ইন্ডিয়ার সাইডে।
তো বাংলাদেশের নাগরিকরা যে জায়গায় আপনারা মারছে, এরা কি আমাদের ইন্ডিয়ার জিরো পয়েন্টে ঢুকে মারছে?
ইন্ডিয়ার পিলার ক্রস করছে তারা।
পিলার ক্রস করে অবৈধভাবে মারছে?
পিলার ক্রস করে আইছে।
এরপরে আপনারা মারধর করে তারা গেছে গিয়া?
ওই আমরা মারধর করে তারা। আমরা তো মারির উদ্দেশ্যও নাই, আমরা তো কিছু নাই, আমরা কি দিয়ে মারধর করতাম এখানে?
তো এখানে কি কি মানে আজকের দিনে যে যখন দেখছেন আপনার ফসল নষ্ট হয়েছে, কোন কোন ফসল নষ্ট হয়েছে?
বেশি ধান আর পান নষ্ট হয়েছে। পান টান ওই কিছু পান ছিড়িয়া নিছে গিয়া। আর ধান অনেকগুলা গরুও খাইছে, ওইয়া তারা গেছে।
তো স্থানীয় পুলিশ প্রশাসন কি আইছে?
আইছে, তারা আইয়া আমরা গেছি।
তুমি কোন থানার পুলিশ আইছে?
ইরানি থানার।
তো আপনারা মানে যে গেটে যে মানে আপনার প্রত্যেকদিন মানে যাওয়া আসা হয়, এটা কোন জায়গার বিওপি?
হীরাছড়া বিওপি।
গেট নাম্বার কত?
44 নম্বর গেট।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.